আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. খুব সাধারণ রেসিপিও কিন্তু অসাধারণ হতে পারে আপনার হাতের ছোঁয়ায়, আপনার রান্নার গুণে। করলা ভাজি করলে অনেক সময় তিতা হওয়ার কারণে পরিবারে এমন অনেক সদস্য থাকে যারা খেতে পারে না। যেভাবে রান্না করলে করলা ভাজি তিতা হবে না এবং করলার কালারটা সবুজ থাকবে এবং অল্প সময়ে ঝটপট ভেজে নিতে পারবেন, আর খেতেও অনেক বেশি সুস্বাদু হবে এবং এটি দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। সেই রেসিপিটি শেয়ার করছি। এই রেসিপিটি ফলো করে করলা ভাজি করলে আপনার করলা ভাজিও এইরকম হবে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে চুলাইতে একটি কড়াই বসিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে ভাজিটা কড়াইতে লাগবে না এবং তৈলাক্ত থাকবে। এরপর পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1/4 কাপ পেঁয়াজ কুচি, 5-6টি কাঁচামরিচ কুচি, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, তবে তিতা জাতীয় খাবারে মরিচটা একটু কম দিতে হয়। এরপর দিতে হবে 1 চা চামচ লবণ, পরিমাণ মতো হলুদ। একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিতে হবে আলু কুচি। আলুটা সুন্দরভাবে কুচি করে কেটে নিতে হবে এবং আলুর খোসা সহ কুচিয়ে নিলে ভালো হবে। এরপর আলুটা একটু লবণ হলুদের সাথে নেড়ে চেড়ে এর মধ্যে দিতে হবে করলা কুচি। করলাটা অবশ্যই মাঝখানে কেটে নিতে হবে এবং বীজটা ফেলে দিতে হবে এবং চিকন চিকন করে কেটে নিতে হবে। এরপর আলু এবং করলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভাজি করার সময় কিন্তু পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়া ভেজে নিতে হবে এবং ঢাকনাও দেওয়া যাবে না। ঢাকনা দিলে পানি বের হবে এবং করলার কালারটা নষ্ট হয়ে যাবে। করলা সিদ্ধ হওয়ার জন্য এক জায়গায় স্তূপ করে রেখে ভাজা যাবে না, চারিদিকে ছড়িয়ে দিতে হবে এবং মিডিয়াম টু হাই হিটে ভাজতে হবে এবং আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। নিচের পাশ যখন হালকা কালার হবে তখন উল্টিয়ে দিয়ে আবার ছড়িয়ে দিতে হবে। এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন সুন্দর একটা কালার হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে ভাজি করে সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে।
রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।